কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে সাগরের পানি শুকিয়ে গেছেন, তাহলে এর <clears throat> ব্যাখ্যাটি কি হতে পারে বা এর তাবির কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা জানব। সেটা হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে দেখেন যে সাগরের পানি শুকিয়ে গেছেন, তাহলে এর <clears throat> ব্যাখ্যাটি কি হতে পারে বা এর তাবির কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে স্বপ্নে সাগরের পানি শুকিয়ে যাওয়া দেখা এটি অত্যন্ত কঠিন এবং গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। তো আজকে আমরা এর কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব। প্রথমত হচ্ছে, কোনো মানুষ যদি দেখেন যে স্বপ্নে একটি সাগরের পানি শুকিয়ে গেছেন, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জীবনে দারিদ্রতা বা তার জীবনে বড় কোনো কষ্টর তিনি সম্মুখীন হতে যাচ্ছেন, এটার একটা ইঙ্গিত হতে পারে। আবার অনেকেই বলছেন যে ওই স্বপ্নদ্রষ্টার পরিবার থেকে সুখ শান্তি কমে যেতে পারেন, এটির একটি আশঙ্কা এই স্বপ্নটির ব্যাখ্যা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, স্বপ্নদ্রষ্টা যদি দেখেন সাগরের পানি শুকিয়ে গেছে কিন্তু আবার ফিরে আসছে, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য সাময়িক কোনো কিছু দুশ্চিন্তা এবং সাময়িক কোনো একটি বিপদ তার উপর আসবে এবং সেটি আল্লাহ পাকের হুকুমে এই বিপদ থেকে, এই সংকট থেকে তিনি আবার মুক্তি হবেন, অর্থাৎ বিপদ তার থেকে দূর হয়ে যাবেন, এই বিপদ থেকে তিনি মুক্ত হয়ে ফিরবেন, এটার একটি ইঙ্গিত হতে পারে। আবার অনেকেই বলছেন যে স্বপ্নদ্রষ্টা যিনি স্বপ্নে দেখেছেন যে সাগরের পানি শুকিয়ে গেছেন, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার একটি বিপদ অথবা একটি বড় কোনো পরীক্ষার সম্মুখীন তিনি হবেন। আবার অনেক ইসলামিক স্কলাররা বলেছেন সমাজে বড় ফিতনা বা শান্তি আসতে পারে, সমাজে বড় ফিতনা বা শান্তি আসতে পারে, এই স্বপ্নটার ওই দিকেও ইঙ্গিত করে। আবার অনেক সময় অনেক ইসলামিক স্কলাররা বলেছেন সাগরের পানি শুকিয়ে গিয়ে উর্বর জমি হয়ে গেছে, অর্থাৎ সাগর শুকিয়ে সাগরের যেই তলদেশ আছে সেটা একেবারে জমির মতন হয়ে গেছে, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জীবনে বড় ধরনের কোনো পরিবর্তন আসবে। হয়তো একরকম রিজিক বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ তার যেইভাবে এখন সেই রিজিক উপার্জন করছে, হয়তো বড় কোনো পরিবর্তনের মাধ্যমে তার রিজিকের এই রাস্তাটা হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু নতুনভাবে বরকতের দরজা খুলে যেতেও পারে। অর্থাৎ একটা বন্ধ হয়ে যাবে, আল্লাহ পাক অন্যটা স্বপ্নদ্রষ্টার জন্য ওপেন করে দিবে, এরকমও হতে পারে। আবার অনেক ইসলামিক স্কলাররা বলেছেন, সাগর শুকিয়ে ভয়ানক অবস্থা হয়ে গেছে, যদি এরকম কেউ স্বপ্ন দেখে তাহলে এটি বড় বিপর্যয় অথবা যুদ্ধর হওয়ার একটি সম্ভাবনা হতে পারে ওই দেশে। আবার অনেক ইসলামিক স্কলাররা বলেছেন, স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে সাগরের পানি শুকিয়ে গেছে, একবারে স্বাভাবিকভাবে সাগরের তলদেশ স্বাভাবিক জমির মতন আছেন, তাহলে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টা যেই এলাকাতে আছেন ওই এলাকাতে আল্লাহ পাক দুর্ভিক্ষ দিবেন, অথবা স্বপ্নদ্রষ্টাকে বড় কোনো পরীক্ষায় ফেলবেন, অথবা এই স্বপ্নটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি পরীক্ষা বা সতর্কবার্তা হতে পারে। সেই জন্য এরকম স্বপ্ন আমরা যখন দেখব, আতঙ্ক না হয়ে আমরা আল্লাহ পাকের দরবারে তাওবা করব, ইস্তেগফার করব। আমরা আল্লাহ পাকের দরবারে ইস্তেগফার করে তাওবা করে দোয়া করব। এই স্বপ্নের মধ্যে আমাদের জন্য যদি কোনো কল্যাণকর জিনিস থেকে থাকে, আল্লাহ যেন আমাদেরকে দান করেন, এবং অকল্যাণকর কোনো জিনিস, কোনো ক্ষতি যদি এর ভিতরে থাকে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অকল্যাণ থেকে যেন হেফাজত করে। আমরা প্রত্যেকেই যেন বেশি করে আমল করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই সঠিকভাবে আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।